শুরু হয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব মহাচতুর্থীর পূর্ণলগ্নে সাড়ম্বরে মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হয়ে গেল শ্রী শ্রী বাঁশতলা সর্বজনীন দুর্গোৎসবে। এবছর এই পুজো বাহান্নতম বর্ষে পদার্পণ করল। দুর্যোগ, আকস্মিক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে বহু মানুষের। প্রকৃতির এই রুদ্ররূপ প্রাণ কাড়ছে সাধারণ মানুষের। তাই ভগবানের কাছে ভক্তি নিবেদন শ্রী শ্রী বাঁশতলা সর্বজনীন দুর্গোৎসবে, যাতে আর কোনো প্রাণীর প্রাণহানি না হয়, এই পৃথিবীর সুজলা সুফলা শস্য শ্যামল থাকে। তাই তাদের এবছরের প্রয়াস বারো জ্যোতির্লিঙ্গ। কেদারনাথ, বৈদ্যনাথ, কাশী বিশ্বনাথ, সোমনাথ, মল্লিকার্জুন থেকে শুরু করে ভগবান শিবের বারোটি পীঠ এখানে তুলে ধরা হয়েছে। থিমের শহর কলকাতায় এই পুজো যেন অন্য বার্তা দিল। এদিন এই মণ্ডপ উপচে পড়ল ভিড়ে। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বিবেক গুপ্তা, স্বপন বর্মন, সঞ্জু বর্মন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের আশা এবছর ওই পুজো সেরা সেরা শিরোপায় ভূষিত হবে।
সবার আগে যাকে সবার বেশি ধন্যবাদ জানানো সে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার প্রচেষ্টায় বিগত দশ বছর ধরে বাংলার দুর্গাপুজো একটা আলাদা মাত্রা পেয়েছে মমতাদি, এবং আজকে আমাদের দুর্গাপুজোকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। এবং আপনি জানেন যে আমাদের দুর্গাপুজোর কার্নিভাল হ্যাঁ সারা কলকাতা সহ সারা জেলায় ধুমধাম করে পালন হয়। আগে দিদিকে ধন্যবাদ জানাই, এবং যেভাবে অনুদান আমাদের সমস্ত পুজোকে দিয়েছেন। এবং সর্বোপরি দেখুন, আমরা আমাদের এই পুজোটা বাহান্ন বছর হতে চললো। আজকে মাননীয় মেয়র ফিরহাদ হাকিম সাহেব আমাদের এই পুজোটা ইনোগ্রেট করেছেন। সুদীপদারও আসার কথা ছিল, কিন্তু সুদীপদা একটু অসুস্থর কারণে সুদীপদা উপস্থিত হতে পারেননি। আমাদের পুজোর চেয়ারম্যান বিবেক গুপ্ত উনি উপস্থিত হয়েছিলেন। এবং আমাদের থিম যেটা হচ্ছে, থিম বলতে আমাদের বারোখানা যে জ্যোতির্লিঙ্গ আছে শিবের, তারই অনুকরণের আমাদের পুজো। আমরা সবাই পল্লীবাসী এবং আমাদের এই ব্যবসায়ী বর্গ, এলাকার মা বোনেরা সবার সহযোগিতায় এই পুজোটা এই অবধি আজকে তার চতুর্থী শেষ লগ্নে, কাল সকালে পঞ্চমী। সবার আগে মায়ের চরণে প্রণাম করে এই মাতৃভূমিতে সমস্ত মা বোনেদের এবং বাংলার মানুষের শুধু নয়, ভারতবর্ষের মানুষের মঙ্গল কামনা করছি। মা আসছেন হাতিতে, যাবেন হাতিতে, এবং নবরাত্রি উৎসব নদিনের জায়গায় একদিন বেড়ে গেছে। হিন্দু শাস্ত্রর মতে বলে নাকি একদিন বাড়লে খুব ভালো হয়।
একটুখানি এই সামান্য দু চার দিন বৃষ্টির ছটা দেখেছেন এবং কদিন আগে খুব বড় বিপর্যয়ের মুখে মায়ের ভূমিতে মুখ্যমন্ত্রীর সহায়তায় সঙ্গে সঙ্গে সকালের সন্ধে শেষ হয়ে গেছে। এইটাই হচ্ছে বাংলার বৈচিত্র্য। আমরা সবাই মিলে পুজো করি। আমাদের এই অঞ্চলটা হচ্ছে হিন্দিভাষী অঞ্চল, কিন্তু ইউপি, বিহার, রাজস্থান, গুজরাট, বাংলা সবাই মিলে আমরা পুজো করি। আমাদের এইটাই বৈশিষ্ট্য। আমরা আবার সবার মঙ্গল কামনা করি। খালি এইটুকু বলি, দয়া করে আমাদের বাংলাকে অপমান করবেন না, বাংলা ভাষাকে অপমান করবেন না। যারা করছেন আমি জানি না তারা বাংলার সম্বন্ধে কতটুকু অভিজ্ঞতা আছে। আজকে শুনলাম একজন ভারতবর্ষের বড় মন্ত্রী মাতৃভূমিতে আমাদের মায়ের কালী মায়ের কাছে গিয়েছিলেন, দর্শন করেছেন, হয়তো মন্দিরের থেকে বেরিয়ে হয়তো উপলব্ধি করেছেন যা করছেন ঠিক করছেন না। ওই কালীঘাটেই জন্ম মমতাদের। আমরা চাই ওনার সুবুদ্ধি হোক। বাংলার রক্ত আলাদা, বাংলার সমস্ত বৈচিত্র্য আলাদা, বাংলার সংস্কৃতি আলাদা, বাংলার কৃষ্টি কালচার, বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলনে, এই বাংলাকে অপমান করবেন। আজকে আমাদের বাংলার যুব সমাজের প্রতীক, বাংলার সূর্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের ওপর মালা মাল্য প্রদান করে আজকে আমরা এই দিনটা পালন করছি। আমাদের মনীষীদের অপমান করবেন না, আমাদের বাঙালিদের অপমান করবেন না। আমরা কড়া গন্ডায় বাংলা চুপ করে থাকে, সময় মতন জবাব দেয়। বাংলার মাকে আমরা কলঙ্কিত করব না। আমাদের অনেক রক্ত দিয়ে আমরা আমরা স্বাধীনতা পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই আপনারা জানেনই না, যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন, যারা আমাদেরকে মানে ভাতে মারার চেষ্টা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মধ্য দিয়ে উঠেছে, মাথা থেকে পা অব্দি স্টিচ, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই। এই বাংলা সম্বন্ধে আগে জানুন, তারপরে বাংলার ক্রিটিসাইজ করবেন।
Thank you.
এটাই বলার দিন। এবং সর্বোপরি আপনাদের যারা মিডিয়া চ্যানেল, আজকে চ্যানেল টেনকে আমি ধন্যবাদ জানাই, এবং আপনাদের মাধ্যমেই সারা পৃথিবীতে সংবাদ, সারা ভারতবর্ষের নয়, সারা পৃথিবীতে মানুষ জানতে পারে। আপনাদের আগম পুজোর শুভেচ্ছা এবং আপনাদের মঙ্গল কামনা করি। মা আপনাদের শক্তি দিক এবং আপনারা এইভাবেই সঠিক নিউজ মানুষের কাছে পরিবেশন করুন।
Bureau report, channel ten.